দেখাই দিতেছি, বাকিগুলো আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব ইনশাআল্লাহ ভাই।
ভিডিও কলে দেখাতে পারেন বা ছবি পাঠিয়ে দিতে পারেন বা স্ক্রিনশট।
স্ক্রিনশট দিয়ে রেখে আমাদের আসবে, ঠিক আছে?
হ্যাঁ, প্রায় 300-400 টাকা আসবে।
ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন একদম ভাই, মাত্র 300, সরি ভাই, ভাই আমরা দিতে পারবো, আমরা অ্যাভেলেবল সবসময় দিতে পারবো, কারণ আমরা পাইকারি বিক্রি করি।
হুম, হ্যাঁ,
তারপরে রিটার্ন করতে পারবে আমাদেরকে। এই যে দেখেন আমরা এগুলো দিতেছি মাত্র মাত্র 660 টাকায়, মাত্র 660 টাকায় দেখাই দিতেছি।
660। 660 কেন ভাই? 650 করে দেন না।
এই যে দেখেন ভাই আরেকটা কালার সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সেম চাদরগুলো, ঠিক আছে?
650 টাকা। ও অসাধারণ।
একলে দেখাই দিব। এই যে দেখেন এবার জবা ফুলটা অনেক ভালো চলে, ঠিক আছে?
দেখেন জবা ফুল, দেখেন কত সুন্দর, দেখেন জবা ফুলটা।
সেজন্য আবার দেখানো অনেক ভালো চলে জবা ফুল।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো যারা কাছে এবং দূরে থেকে আমার সবাই ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম একটা বিছানা চাদরের ভিডিও নিয়ে। তো এখান থেকে আপনারা অনেক কম দামে বিছানা চাদর পেয়ে যাবেন পাইকারি। এটা হলো নরসিংদী মাধবদী, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। এটা হলো সাহাত ক্লথ স্টোর। এখান থেকে আপনারা বিছানা চাদর পেয়ে যাবেন বিভিন্ন কোম্পানির বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন কালার ডিজাইনের বিছানা চাদর আপনারা সম্পূর্ণ পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। তো যারা পাইকারি নিয়ে খুচরা ব্যবসা করেন তাদের জন্যই সন্ধানটা। এখানে কোনো খুচরা বিক্রি হয় না, আপনারা এখান থেকে পাইকারি নিয়ে যারা খুচরা দোকান অথবা বাসা বাড়িতে বিক্রি করেন তাদের জন্যই সন্ধানটা। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বিভিন্ন ধরনের বিছানা চাদর থাকবে, প্যানেল বিছানা চাদর, বড় ফুলের মধ্যে বিভিন্ন ক্যাটাগরি থাকবে। তো চলুন আমরা মূল ভিডিওতে যাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন জাকির ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়
তো ভাই আপনার দোকানে চলে আসলাম আবার দেখা যায় বিছানা চাদরের সন্ধান দেওয়ার জন্য আমার ভিডিও ভিউয়ার্সের জন্য।
ইনশাল্লাহ।
তো দোকানে আপনার সাহাত ক্লথ স্টোর মাধবদী।
স্টোর
আচ্ছা, কয় পিস নিলে কন্ডিশন দেবেন,
সর্বনিম্ন আপনার 10 পিস চাদর নিতে হবে আমাদের এখান থেকে, তাহলে কন্ডিশন করে দিব।
তাই না?
আবার যে কোনো প্রাইস থেকে 10 পিস নিক, ঠিক আছে?
বিভিন্ন যে কোনো প্রাইস থেকে না,
যে কোনো প্রাইস থেকে 10 পিস নিক আমাদের এখানে কন্ডিশন, সরি ভাই কন্ডিশন দিতে হবে।
510 টাকা অ্যাডভান্স দিয়ে।
510 টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশন যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
একটু পিছনে যাও, হ্যাঁ আরও যাও, হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন অনেক বড়,
এই যে ভাই দেখেন, এই যে মাত্র 260 টাকায় দিতেছি, হ্যাঁ মাত্র 260 টাকায় দিতেছি একদম।
260 টাকায়। কয় হাত কয় হাত ভাই?
এটা হবে ভাই 7.5 ফিট বাই 7.5 ফিট স্কোয়ার সাইজ, হ্যাঁ 5 হাত বাই 5 হাত হবে।
5 হাত 5 হাত।
এটার কালার হবে অনেক কালার, ঠিক আছে? আমরা স্যাম্পল হিসাবে কিছু কালার দেখাই দিতেছি, বাকিগুলো আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাই দিব ইনশাল্লাহ ভাই।
কিছু কালার স্যাম্পল দেখান, ভিডিও কলে দেখাতে পারেন বা ছবি পাঠিয়ে দিতে পারেন বা
স্ক্রিনশট দিয়ে রেখে আমাদেরকে ইনবক্স করে দিতে পারে, ঠিক আছে?
স্ক্রিনশট দিলে তারপর আপনি আপনার দিতে পারবেন
মাত্র হচ্ছে 260 টাকা, ঠিক আছে?
260 টাকায়,
মাত্র 260 টাকা। কেউ যদি 20 পিস নেয় আরো 10 টাকা ডিসকাউন্ট।
তাই না?
হ্যাঁ এই কোয়ালিটি থেকে যদি কেউ 20 পিস নেয় আরো 10 টাকা ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে ভাই?
আচ্ছা,
অফার প্রাইসে দিতেছি মাত্র 260 টাকা, 20 পিস নিলে 10 টাকা ডিসকাউন্ট, 200 250, 250 টাকা করে থাকছে এই কোয়ালিটির।
260 টাকা। দেখেন এই বড় 200। আচ্ছা, এইটা তো দুইটা বালিশ একেবারে থাকবে।
হ্যাঁ দুইটা বালিশের কাভার থাকবে। এই কোয়ালিটির লাস্ট আরেকটা কালার দেখাই দিতেছি আমরা, তারপর চলে যাবো একটু ভালো কোয়ালিটির মধ্যে। এটা হচ্ছে হাই সুপার চাদর, ঠিক আছে? মাত্র 260 টাকায়, মাত্র 260 টাকায় হাই সুপার চাদর দিতেছি আমরা, ঠিক আছে ভাই?
হাই সুপার 260।
এই যে দেখেন ভাই একদম প্রত্যেকটা কালারের সাথে 2-3টা কালার আছে, আমরা একটা করে কালার দেখাই দিতেছি শুধু।
দুটো বালিশ একেবারে একটু দেখাই দেন ভাই।
বালিশের কাভার আছে ভাই, ম্যাচিং করা প্রত্যেকটার সাথেই বালিশের কাভার আছে, ঠিক আছে?
এই দেখেন যে কাপড়ের,
সময় শর্ট করার জন্য আমরা বালিশের কাভারগুলো দেখাই দিচ্ছি না, তারপর কিছু কিছু দেখাই দিব।
এই এই দেখেন বালিশের কাপড়, দুইটা বালিশের কাপড় থাকবে এরকম।
এই যে এখন দেখাবো ভাই কটন কাপড় যেগুলো, ঠিক আছে?
আগে দেখাচ্ছেন ওটা হালকা টিসি মিক্স আছে।
ওইটা হচ্ছে, হ্যাঁ ওইটা আপনার টিসি কাপড়, ঠিক আছে, ওইটা হচ্ছে টিসি। এখন দেখাবো কটন কাপড়েরগুলো।
সুতি, এখন এটা সুতি।
হ্যাঁ এখন এগুলো সবগুলো কটন কাপড় পড়বে, যে মাত্র 350 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা কটনের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ, 350 টাকা দেখেন। এটা কয় হাত? কয় হাত?
এটা হবে ভাই বড় সাইজ হবে, ঠিক আছে, এটা বড় সাইজ হবে।
বড় সাইড। এটা 5 হাত, 5 হাত, 5.5, 5.5 মনে হয়।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা 5 হাত 6 দেবে, একদম আপনার রিজনেবল প্রাইসের মধ্যে আমরা দিতেছি। যে কোনো জায়গা থেকে আমাদেরকে হোম ডেলিভারিও নিতে পারবে আমাদের কাছ থেকে, ঠিক আছে।
হোম ডেলিভারি পারবে, বাসায় গিয়ে দিয়ে আসবে।
হ্যাঁ ভাই, আমরা হোম ডেলিভারিও দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জেলা থেকে নিতে পারবে, ঠিক আছে।
দেখেন হোম ডেলিভারিতে নিতে পারবেন আপনারা। হ্যাঁ, মাত্র 350 টাকা।
মাত্র 350 টাকায় দিতেছি ভাই এই কোয়ালিটিটা, রং কস 100% গ্যারান্টি ভাই, দোয়ার পর আমাদেরকে চাদর রিটার্ন করতে পারবে, ঠিক আছে ইনশাল্লাহ।
রং কষের ব্যাপারে কী বলবেন ভাই? হ্যাঁ হ্যাঁ, ভালো সুযোগ দেখা যায়।
হ্যাঁ ভাই, দোয়ার পর রিটার্ন করতে পারবে, মাত্র 350 টাকায় দিতেছি আমরা এগুলা, মাত্র 350 টাকায় কটন চাদর, ঠিক আছে।
350 টাকা কটনের মধ্যে বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ বিভিন্ন কালার ডিজাইন আছে, আমরা জাস্ট কয়েকটা কালার ডিজাইন দেখা দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে বা স্ক্রিনশট দিয়ে রাখলে আমরা দেখাবো, ঠিক আছে। এই যে আরেকটা কালার দেখেন, সেম প্রাইসের মধ্যে দিতেছি মাত্র 350 টাকায় ভাই, ঠিক আছে, মাত্র 350 টাকায়।
350। হুম
এরকম হ্যাঁ ভাই, এইভাবে দিই আমরা,
তো কমে কিভাবে দেন ভাই?
হুম
সব পাইকারি বিক্রি করতে তাই দিতে পারি, ঠিক আছে।
তাই।
সবাই কিন্তু এই দামে দিতে পারবে না, আমরা পাইকারি বিক্রি করি তাই দিতে পারি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে দেখেন ভাই আরেকটা কালার সেম প্রাইসের মধ্যে রেড কালার, ছোট ছোট ফুল, খাটে বিছালে ভাই একদম স্বর্গের মতো লাগবে, ঠিক আছে। মাত্র দিতেছি 350 টাকায়।
350।
হ্যাঁ ভাই, এখন দেখাবো 12 গোল্ড, ঠিক আছে। হ্যাঁ 12 গোল্ড ফেব্রিক্স, যেটা আপনার বিগত সময় অনেক দাম বিক্রি করছে, এখন দিতেছি মাত্র 430 টাকায়,
ডুয়েল গোল্ড
ওয়াও,
মাত্র 430 টাকায় দিতেছি ভাই 12 গোল্ড ফেব্রিক্স, ঠিক আছে।
430 টাকায়। যেগুলো 450 টাকায় বিক্রি হয়, যেগুলো 450 টাকায় বিক্রি হয় সেগুলো 430।
মাত্র 430 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চাদরগুলো, সাথে এটা মাথা বালিশের কাভার ম্যাচিং করা হবে, একদম ম্যাচিং করা হবে, সাথে এটা মাথা বালিশের কাভার থাকবে, ঠিক আছে।
হ্যাঁ,
এই প্রাইসের মধ্যে আমরা কয়েকটা কালার দেখাই দেবো, 12 গোল্ড ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন।
12 গোল্ড 430 টাকা।
হ্যাঁ ভাই, মাত্র 430 টাকায় দিয়ে দিতেছি, একদম কিং সাইজ হবে ভাই এগুলো, যে কোনো ঘাটে লাগবে, না লাগলে আমাদেরকে রিটার্ন করে দিবে, রং কস গ্যারান্টি, রং চলে গেলে আমাদেরকে রিটার্ন করে দিবে একদম, ঠিক আছে।
এটা কিন্তু বড় সাইজ। হুম হুম 430।
প্রত্যেকটার সাথে ভাই মাথা বালিশের কাভার আছে ম্যাচিং করা, আমরা শুধু চাদরগুলো দেখা দিতেছি, মাথার বালিশের কাভারগুলো ভিডিও কল দিলে দেখাই দিব।
হুম হুম
প্রত্যেকটা চাদরের সাথে ভাই কিং সাইজ হবে, যে কোনো প্রয়োজনে আমাদেরকে রিটার্ন করতে পারবে, ঠিক আছে।
হুম তাই না?
আর বাংলাদেশের 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিও নিতে পারবে।
আচ্ছা,
দিতেছি ভাই মাত্র এগুলো 430 টাকায় ভাই, ঠিক আছে, মাত্র 430 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চাদরগুলো।
430।
এই যে সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখা দিতেছি, এটাও সেম প্রাইস মাত্র 430 টাকায়। কেউ যদি 20,000 টাকার মাল নেয় ভাই, তার জন্য ডেলিভারি চার্জ ফ্রি, আরেকটা অফার দিয়ে দিলাম ভাই, ঠিক আছে। কেউ যদি, হ্যাঁ ভাই, কেউ যদি 20,000 টাকার প্রোডাক্ট নেয় আমাদের কাছ থেকে, তার জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
20,000 টাকার মাল নেবে। আচ্ছা,
ওয়াও, তাই নাকি ভাই?
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে, 20,000 টাকার প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে ভাই।
হ্যাঁ, ভালো সুযোগ তাহলে।
এদিক দিয়ে কিন্তু যারা পাইকারি ব্যবসা করে, ডেলিভারি চার্জটা কিন্তু 20,000 টাকার মালে প্রায় অনেক টাকা আসবে, ঠিক আছে।
হ্যাঁ, প্রায় 300-400 টাকা আসবে।
ডেলিভারি চার্জটা আপনারা ফ্রি পেয়ে যাচ্ছেন একদম ভাই, মাত্র 430 টাকায় পেয়ে যাচ্ছে।
430। হুম,
এই যে এখন দেখাবো আম্মাজান ফেব্রিক্স, ঠিক আছে, যেটা আমার দোকানে অলরেডি ভাইরাল, অনেক ভালো চলে। হ্যাঁ আম্মাজান ফেব্রিক্স দিতেছি মাত্র 550 টাকায়,
আম্মাজান ফেব্রিক্স
যেটা বিগত সময় আমরা 600 টাকা পর্যন্ত বিক্রি করছি, কিং সাইজের চাদর মাত্র 550 টাকায় দিয়ে দিতেছি ভাই।
550 টাকায়।
হ্যাঁ ভাই, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে ভাই, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছে।
তারপর
এই যে আরেকটা চাদর দেখা দিতেছি, এটা তো ভাই একদম ভাইরাল একটা চাদর, ঠিক আছে।
প্রত্যেকটা কালার থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কালার ডিজাইন একদম গ্যারান্টি, আম্মা জান লেখা থাকবে, পাকিজার আম্মা জান, ঠিক আছে। প্রত্যেকটা চাদর পাকিজা থেকে প্রিন্ট করানো, সেম প্রাইসের মধ্যে মাত্র দিতেছি 550 টাকায়। এটা ভাই একদম ভাইরাল একটা ডিজাইন, অনেক ভালো চলে, এত পরিমাণ চলে যে কাস্টমারকে আমরা দিয়ে শেষ করতে পারি না, ঠিক আছে।
550।
এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখাই দিতেছি, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই চাদরগুলো, ঠিক আছে।
550 টাকা দেখেন,
সেম প্রাইসের মধ্যে মাত্র 550 টাকায় আম্মাজান ফেব্রিক্স চাদর। আগে হচ্ছে ভাই কাপড়টা দেখবেন, এরকম দামের অনেক কাপড় অনেক ডিজাইন আছে, ঠিক আছে। কাপড়টা দেখবেন আগে, এটা কাপড়ে হচ্ছে টাকা, আপনার প্রিন্টে টাকা হয় না। অনেক সুন্দর সুন্দর প্রিন্ট আছে কিন্তু দাম কম, কাপড়ে হচ্ছে টাকা। সেম প্রাইসের মধ্যে মাত্র 550 টাকা।
কাপড়ের টাকা বাড়ে।
লাস্ট আরেকটা আম্মাজান দেখাই দিতেছি, সেম প্রাইসের মধ্যে মাত্র 550 টাকায় পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই ভাই, ঠিক আছে। ডেলিভারি চার্জ ফ্রি, 20,000 টাকার প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবে কাস্টমার।
এই দেখেন কত ভালো ভালো চাদর, মাত্র 550 টাকা।
এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 550 টাকা। এখন দেখো ভাই ভাইরাল চাদর যেগুলো, ঠিক আছে, এক ফুলের যে চাদরগুলো ভাইরাল চাদর, ওই চাদরগুলো এখন ভাই দেখাবো, ঠিক আছে।
550, 550। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যানেল চাদর
এক প্যানেল চাদর, এক ফুলের ভাইরাল প্যানেল চাদরগুলো হোম ট্যাক্সের রং কস গ্যারান্টি, দেওয়ার পরে রিটার্ন করতে পারবে আমাদেরকে। এই যে দেখেন ভাই, এগুলো দিতেছি মাত্র মাত্র 660 টাকায়, মাত্র 660 টাকায়।
660। 660 কেন ভাই? 650 করে দেন না।
তাই কাপড়ের রেট অনেক বাইরে গেছে ভাই, আপনার আবদারা ভাই 50 করে দিলাম, জান আপনার আবদারা 50 করে দিলাম।
না, হ্যাঁ হ্যাঁ 50।
কাপড়ের রেট ভাই অনেক বেশি, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট চাদরের ডিজাইনটা দেখেন, বালিশের কাভার দেওয়া আছে।
প্রতি পিস কাপড়ে ভাই 20 থেকে 25 টাকা বাইরে গেছে, কিন্তু আমরা বাড়াইতেছি না, সেম প্রাইসে রাখতেছি 650 টাকা। হ্যাঁ ভাই, 650 টাকা পেয়ে যাচ্ছেন এক ফুলের প্যানেল চাদর হোম ট্যাক্সের।
650-এ প্যানেল চাদর, হোম টেক্সের প্যানেল চাদর।
সাকিব ভাই এত কমে কিভাবে দেয়?
ভাই আমরা দিতে পারবো, আমরা অ্যাভেলেবল সবসময় দিতে পারবো, কারণ আমরা পাইকারি বিক্রি করি।
হ্যাঁ
ওয়াও, এটা 100 100 ঘুমাইয়ে গেলে ঘুমিয়ে ধরবো।
এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকা।
হ্যাঁ হুম
এরকম অ্যাভেলেবল অনেক কালার ডিজাইন আছে ভাই, সব তো আর দেখানো সম্ভব না, আমাদেরকে ইনবক্স করবে, ভিডিও কল দিবে, আমরা দেখাই দিব, ঠিক আছে।
হ্যাঁ
আমরা জাস্ট কয়েকটা কালার দেখাই দিতেছি। এই যে দেখেন ভাই আরেকটা কালার সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সেম চাদরগুলো, ঠিক আছে।
হুম 650 টাকা। ও অসাধারণ, অনেক সুন্দর।
এক ফুলের চাদর মাত্র 650 টাকা ভাই। এরকম অ্যাভেলেবল অনেক ডিজাইন কালার আছে ভাই, আমাদের এখানে অ্যাভেলেবল অনেক ডিজাইন কালার আছে। কয়েকটা স্যাম্পল হিসাবে আমরা দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে দেখা যাবে, একটু উপরে তোলো।
এই দেখেন কত সুন্দর এক ফুলে দেখেন হোম টেক্সের এই বিভিন্ন
এই যে দেখেন ভাই, সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকা ভাই। হ্যাঁ ভাই, মাত্র 650 টাকা। আর ডেলি 20,000 টাকার প্রোডাক্ট নিলে ভাই আমাদের এখানে ডেলিভারি চার্জ ফ্রি পাবে, ঠিক আছে। সীমিত সময়ের জন্য আপনারা অতি তাড়াতাড়ি নিয়ে নিন, ঠিক আছে। মাত্র 650 টাকায় যেটা চয়েস হয় স্ক্রিনশট দিয়ে রাখুন, আমাদের ইনবক্স করে ফেলুন, ঠিক আছে।
সিনাই চাদর দেখেন কত সুন্দর
সিনারির মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে প্রত্যেকটার সাথে ভাই।
সিনাই চাদরটা 660, 650 টাকা।
হ্যাঁ ভাই, 650 টাকা, 10 টাকা আমি আপনার কথায় ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ 650 টাকা, মাশাআল্লাহ 650 টাকা সিনাই চাদর পেয়ে যাবেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখেন ভাই আরেকটা কালার দেখা দিতেছি, সেম প্রাইসের মধ্যে 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এক ফুলের বিছানার চাদর, ঠিক আছে।
প্যানেল চাদর, সিনাই চাদর, সব চাদর পেয়ে যাবেন 650।
এগুলো ভাই মার্কেটে যে কোনো একটা বাইরের মার্কেটে বিক্রি হয় মিনিমাম 900 থেকে 1100 টাকা পর্যন্ত, ঠিক আছে।
ও
এই যে ভাই দেখেন, সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনার এই চাদরগুলো। এরকম অ্যাভেলেবেল কয়েকটা ডিজাইন কালার আমরা দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে আমরা দেখাই দিব।
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার, এটা প্রত্যেকটা চাদরে কিন্তু ভাই 2 থেকে 3টা কালার আছে, আমরা শুধু স্যাম্পল হিসাবে কয়েকটা দেখাই দিচ্ছি, ঠিক আছে। প্রত্যেকটা চাদরে 2 থেকে 3টা কালার আছে, আমরা শুধু স্যাম্পল স্বরূপ একটা দেখাই দিতেছি। এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা চাদর মাত্র 650 টাকায়, একদম আগুন একটা ডিজাইন ভাই, ঠিক আছে, একদম আগুন ডিজাইন, যা দেখবে তারই চয়েস হবে, ঠিক আছে ভাই, যে দেখবে তারই চয়েসফুল হবে, কাস্টমার 100 বার নিতে ইচ্ছুক হবে, ঠিক আছে ভাই।
ও, এই ডিজাইনটা তো অনেক ভাইরাল একটা ডিজাইন, অনেক সুন্দর। হুম
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে আরেকটা কালার দেখাই দিতেছি 650 টাকার মধ্যে। কাস্টমারদেরকে গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন আপনারা ইনশাল্লাহ, যে কোনো সমস্যায় আমরা আছি, ঠিক আছে।
হুম।
কাটা ছেঁড়া রং যাওয়া সব কিছুতে আমাদেরকে রিটার্ন করতে পারবে, ঠিক আছে। প্রত্যেকটা চাদরে গ্যারান্টি সহকারে বিক্রি করবে, প্রত্যেকটা চাদরে গ্যারান্টি থাকবে আমাদের, ঠিক আছে। 1 বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে, কোনো সমস্যা হলে আমাদেরকে রিটার্ন করতে পারবে। সেম প্রাইসের মধ্যে মিষ্টি কালারের মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন ভাই, ঠিক আছে।
ও অনেক সুন্দর এটা তো।
এই সেম কালারের মধ্যে রেড কালার আরেকটা কালার দেখা দিতেছি ভাই, এরকম অ্যাভেলেবেল অনেক ডিজাইন আছে, ঠিক আছে। কয়েকটা ডিজাইন শুধু দেখাইতেছি, বাকিগুলা ভিডিও কল দিলে দেখাই দিব।
হুম।
এই যে দেখেন ভাই জবা ফুলটা অনেক ভালো চলে, ঠিক আছে, সেজন্য আবার দেখানো অনেক ভালো চলে জবা ফুলের মধ্যে।
দেখেন জবা ফুল, দেখেন কত সুন্দর, দেখেন জবা ফুলটা।
এই যে আরেকটা দেখা দিচ্ছি রেড কালার গোলাপের মধ্যে, অনেক ভালো চলে ভাই এইসব ডিজাইনগুলো, সেজন্য রাখা, কাস্টমারদেরকে আপনারা মন ভরিয়ে দিতে পারবেন, ঠিক আছে।
হুম।
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছে এক ফুলের বিছানার চাদর, গোলাপের মধ্যে একদম ফুটন্ত জবা ফুল, ঠিক আছে, সরি ভাই ফুটন্ত গোলাপ ফুল, একদম ফুটন্ত গোলাপ জবা যা আছে সব ভাই দোকানের মধ্যে আইনা রাইখা দিয়েছি, কাস্টমার শুধু নিবে, ঠিক আছে।
ও জবা ফুল দেখেন, জবা ফুলের কত সুন্দর, গোলাপ জবা, তাই সব ফুল এনে রেখে দিয়েছেন এখানে।
যা ফুল আছে সব রাইখা দিয়েছি দোকানের মধ্যে, কাস্টমার শুধু নিবে। এই যে দেখেন ভাই বাটিক প্রিন্টের মধ্যে সেম প্রাইস মাত্র 650 টাকা।
ও 650 টাকা প্যানেল চাদর হোম টেক্সের দেখেন, সব চাদরে দেখেন হোম টেক্স লেখা আছে সব চাদরে।
হ্যাঁ ভাই মাত্র 650 টাকায় হোম ট্যাক্স এরকম অ্যাভেলেবেল ভাই অনেক কালার, প্রত্যেকটার মধ্যে হোম ট্যাক্স দেখা থাকবে ভাই, এমন অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন ভাই আমাদের এখানে আছে, আমরা শুধু কয়েকটা কালার ডিজাইন দেখাই দিতেছি, বাকিগুলো ভিডিও কল দিলে আমরা দেখাই দিব, ঠিক আছে।
হ্যাঁ আমরা সেটা দেখাইলাম না হোম টেক্স। এই যে দেখেন বড় বড় ডিজাইনের মধ্যে, চাকরি ডিজাইনের মধ্যে,
ভিডিও কল দিলে বাকিগুলো আমরা দেখাই দিতে পারবো। সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকা। আর একটা কালার দেখা দিতেছি হলুদের মধ্যে, এটা ভাই অনেক ভালো চলে, ঠিক আছে। এত পরিমাণ বিক্রি করছি এখন শর্ট পড়ে গেছে। এই যে দেখেন ভাই আপনাদের কাস্টমারের জন্য সেটা আবার আমরা নিয়ে আসছি দোকানে।
এইটা অনেক সুন্দর।
এই যে দেখেন ভাই
এটা সূর্যমুখী ফুলের মধ্যে
সূর্যমুখী ফুলের মধ্যে হোয়াইট কালারের মধ্যে অনেক ভালো চলে এই চাদরটা, ঠিক আছে। সেম প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকা। এই যে আরেকটা কালার দেখাই দিতেছি ভাই সেম প্রাইসের মধ্যে লাস্ট।
650। হ্যাঁ
তারপর আমরা কিছু বালিশের কাভার দেখাবো, কিছু কোল বালিশের কাভার দেখাবো, ঠিক আছে।
হুম।
এই যে দেখেন ভাই সেম প্রাইসের মধ্যে লাস্ট একটা দেখাই আমরা ভিডিওটা শেষ করে ফেলবো, ঠিক আছে ভাই।
এই অনেক সুন্দর দেখেন, 650, হোম টেক্স 650।
সেম প্রাইসের মধ্যে মাত্র 650 টাকা। এই যে এখন কিছু কোলবালিশের কাভার আছে, মাথার বালিশের কাভার আছে, আমরা দেখাই দিতেছি, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখান প্রবাসী কাভার
এই যে কোলবালিশের কাভার, হ্যাঁ ভাই এক ফুলের বিছানা চাদরের কোলবালিশের কাভার 120 টাকা, 120 টাকা।
120,
যে টুইলটাও পাবে মাত্র 80 টাকায়, টুইলটা মাত্র 80 টাকায়, ঠিক আছে।
টুয়েলটা 80 টাকা,
এক ফুলের বিছানা চাদরের কাভার পাবে মাত্র 120 টাকা। আম্মাজানের বিছানা চাদরের কাভার পাবে ভাই মাত্র 100 টাকায়, ঠিক আছে, 100 টাকা।
120 টাকা, 100 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে আমাদের এখানে, ভিডিও কল দিলে আমরা দেখাবো।
কিছু কিছু কালারের সাথে মিলবে না, চাদরের সাথে মিলবে, মিলবে।
হ্যাঁ ভাই, ওই একদম কিছু কিছু কালার আছে যেগুলোর সাথে আমরা ম্যাচিং করে দিতে পারবো। আর কেউ যদি এমনি বালিশের কাভার আছে, আর কেউ যদি ম্যাচিং করে কোল বালিশের কাভার নিতে চায় সেক্ষেত্রে আমাদেরকে একদিন আগে জানাতে হবে যে আমরা কোল বালিশের কাভার লাগবে, ঠিক আছে।
আর এমনি বালিশের কাভার আছে না? হ্যাঁ,
এই যে ভাই মাথা বালিশের কাভার আছে কিছু কিছু, ঠিক আছে, এগুলো হচ্ছে 70 টাকা, 80 টাকা, এরকম অ্যাভেলেবেল অনেক আছে, 100 টাকা, এরকম অ্যাভেলেবেল অনেক কালার ডিজাইন আছে, ঠিক আছে।
আর এগুলো হ্যাঁ তাই না? জোড়া কত?
জোড়া মাত্র এই যায় 80 টাকা, 80 টাকা, 70 টাকা।
80 টাকা জোড়া, 70 টাকা। তো ভিউয়ার্স,
হ্যাঁ ভাই, এরকম 100 টাকা জোড়া পর্যন্ত আছে আমাদের এখানে ইনশাল্লাহ ভাই।
তো আপনারা এখান থেকে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবে সব বিছানা চাদর কালেকশন। তো ভিউয়ার্স দেখেন ভাইদের কাছে কিন্তু বিছানা চাদরের অসংখ্য কালেকশন আছে, আপনারা পাইকারি নিলে এখান থেকে কিন্তু ভালো কোয়ালিটিগুলো পেয়ে যাবেন। সব প্যানেল চাদর, আম্মাজান চাদর, টুয়েল চাদর, বিভিন্ন ধরনের চাদর আপনার পাইকারি পেয়ে যাবেন। আজকে পর্যন্তই, সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।